আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও সর্দি, জ্বর, কাশি এবং পাতলা পায়খানায় আক্রান্ত একটি ছাগল। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি পিপিআর রোগে আক্রান্ত একটি ছাগল। যে কয়টি লক্ষণ থাকে পিপিআর রোগের সব কয়টি ছাগলটির মধ্যে বিদ্যমান। ছো নিঃসন্দেহে ধরা যায় এটি একটি পিপিআর রোগে আক্রান্ত ছাগল। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম পিপিআর রোগে আক্রান্ত ছাগলের চিকিৎসা। ইনজেকশন অ্যান্টিহিস্টা টু এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন পরপর চালাতে হবে। যেহেতু জ্বর আছে এর জন্য ইনজেকশন মেলবেট টু এম এল চামড়ার নিচে পরপর তিন থেকে পাঁচ দিন দিতে হবে। যেহেতু পিপিআর রোগের সবগুলো সিন্ড্রোম এখানে আছে, জেন্টামাইসিন ইনজেকশন দিয়ে চিকিৎসা দিলে সবচেয়ে ভালো হয়। আর জেন্টামাইসিন না থাকলে অবশ্যই সালফাডিমিডিন গ্রুপের ইনজেকশন চামড়ার নিচে দিয়ে চিকিৎসা করতে হবে। আর সালফাডিন জেন্টামাইসিন ইনজেকশন যদি দেওয়া যায় সেক্ষেত্রে আপনার এটি গভীর মাংসে দিতে হবে পরপর তিন থেকে পাঁচ দিন। রোগের তীব্রতা অনুযায়ী চিকিৎসার ধরন চেঞ্জ হতে পারে, তবে প্রাথমিকভাবে আমরা সালফাডিমিডিন গ্রুপের অ্যান্টিবায়োটিক অথবা জেন্টামাইসিন ইনজেকশন দিয়ে চিকিৎসা চালিয়ে যাব। এরপর অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে। এ সময় আপনার বেশি বেশি স্যালাইন খাওয়াতে হবে, যেহেতু ছাগলটার প্রচুর পাতলা পায়খানা হচ্ছে, এই জন্য বেশি বেশি স্যালাইন খাওয়াতে হবে তার পানি শূন্যতা কেটে যাওয়ার জন্য। বন্ধুরা, এই ছিল আজকে Animals Lover ইউটিউবের বিকালের আয়োজন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রাখছি। সেই সঙ্গে আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।